good morning সবাইকে। এই ছাদে এলাম, ছাদে এসে এখন একটু গাছে জল দেবো, তারপরে ঘরের মেঝেগুলোতে একটু জল ছিটিয়ে দেবো এখন। কেন 3 দিন হয়ে গেল আজকে, একটু জল দিতে হবে, নাহলে হবে না। সেটাই করবো আর কি এখন। চলুন কাজ শুরু করে দিই। মোটামুটি সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেছে, আর ঘরেও জল দিয়েছি, গাছগুলোতে মোটামুটি কটাতেই ভিজিয়ে দিয়েছি। আর এইখানে ডালিয়া ফুল ফুটেছে, এটা বড় হয়েছে, এটাও পুরোপুরি ফুটে যাবে আজকে। এটা হয়েছে, ওইদিকে একটা কুড়ি হচ্ছে ওইদিকে, আর এই ফুলটার এইদিকে একটা কুড়ি হয়েছে, এটাও ফুটছে আর কি, এটাও ফুটে যাবে। আর ওই ফুলটা এই পাশে একটা কুড়ি আছে, এটাও ফুটে যাবে। এটা এখনও ফোটেনি, এটা দেরি হচ্ছে ফুটতে। ঘরে যথারীতি জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, এই ঘরটাতেও জল, বেশি জল দিইনি, কাকু বলেছিল অল্প করে জল দিবি, হয়তো অল্প করেই দিয়েছি। বাথরুমটাতেও জল দিয়ে দিয়েছি। আজ আমরা বাড়ি থেকে একটু বেরোবো সবাই মিলে। আজ হালিশহর যাব একটু কাজে। কাজে বলতে আমার এক কাকিমা মারা গেছেন, সেখানে শ্রাদ্ধের কাজ আছে, সেখানে যাব। আসার সময় আমার যে ঘন্টু ভাগ্নে আর দিদি জামাইবাবু, ছোটো জামাইবাবু, ওরা আমাদের সাথে চলে আসবে আর কি। ওরা হালিশহরে নেমে যাবে, হাবড়ার থেকে এসে ওরা ওখানে নেমে যাবে আর কি, একসাথে বাড়িতে চলে আসবো আমরা। এখন কাজ বলতে এখন গ্রিলের কাজটা বাকি আছে ছাদে, আর ইলেকট্রিকের কাজ আছে, কোমর বসানোর মিস্ত্রি আসবে, রঙের মিস্ত্রির কাজ আছে। এখন একটু জল দিয়ে দুটো তিন দিন ঘর শুকিয়ে নিই, তারপরে রোদটা পেলে কি রঙের কাজটা ভালো হবে। আর গ্রিলের কাজ মঙ্গলবারে হওয়ার কথা আছে, এখন এই মিস্ত্রি বহুদিন ধরে আমাকে ঘোরাচ্ছে, মঙ্গলবারটাই ফাইনাল বলেছি আর কি, দেখা যাক কি হয়। সকালের মতো ভিডিও এখানেই থাক। আর আজকে রোববারে বাড়িতে যেমন কাজ করি, কাজ করতে পারবো না, আজকে যেতে হবে। আর সবাই ভিডিওটা একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন ভিডিওটা কেমন লাগলো। আর যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন একটু। টাটা, good morning, সবার দিনটা খুব ভালো কাটুক এই বলে ভিডিওটা রাখছি। হ্যাঁ, টাটা।